আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, eid mubarak। বাংলাদেশে যখন ছিলাম তখন মনে করতাম কত সুন্দর ঈদ, কালকে ঈদ, আর আজকে কি সুন্দর করে সবাই জামা কাপড় ইয়ে করে ইস্ত্রি মিস্ত্রি করে সবাই রেডি করতাম। চান রাতে কত আনন্দ, কত উল্লাস করতাম, বন্ধু বান্ধব নিয়ে এখানে ওইখানে ঘুরতাম। ঈদের দিন নামাজ পড়ে কোথায় যাব কত প্ল্যান ছিল, কত কিছু করতাম, এইখানে যাইতাম ওইখানে যাইতাম। কিন্তু বিদেশে আসার পরে মনে হলো কি, সকালবেলা ঘুম থেকে উঠা কোনো রকম নামাজটা আদায় করা যায়। অনেক ভাই বোনরা আছে নামাজটাও পড়তে পারে না, কাজে যাইতে হয়, ঈদের দিন পর্যন্ত ছুটি পায় না। এই প্রবাসীরা কত কষ্ট করে আত্মীয় স্বজন সবাইকে ভুলে, সবাইকে ছেড়ে এই বিদেশের মাটিতে ঈদের নামাজটুকু পড়ার তৌফিক পায় না, সুযোগ পায় না। কত কষ্ট করে এই ঈদের নামাজটা অনেকে পড়তে পারলেও কোনো রকম নামাজ পড়ে এসে তারপরে কোনো রকম খাইতে পারে, কি রান্না কিসের কি, এইটুকু খেয়ে তারপরে আবার কাজে চলে যেতে হয়। কিছু কিছু ভাইদের কপাল ভালো থাকে, ছুটি পায়, তারা সারাদিন নামাজ পড়ে আয়সা ঘোরারও সুযোগ পায় না, কার সাথে ঘুরবে কেউ নাই, নিজেই নামাজ পড়ে এসে ঘুমিয়ে পড়ে। আত্মীয় স্বজনদের হাসি মুখে কথা বলে সবাইকে খুশি রাখার জন্য। কিন্তু আমরা এতদিন প্রবাসীর কষ্ট বুঝি নাই, এখন বুঝতেছি যে বিদেশে আসলে প্রবাসীদের যে কত কষ্ট। একটা ঈদ যায়, কত আনন্দ থাকে মানুষের মনে, কিন্তু তারা পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য নিজেরা দেশ ছাড়ে, কত কষ্ট করে। তারপরও বুঝতে দেয় না যে আমি কষ্টে আছি। একটা probashi যখন আত্মীয় স্বজন নিজের ছেলে মেয়ে বউ বাচ্চা মা বাবা রেখে বিদেশে থাকে, তখন সেই বুঝে তার ভিতরে যে কতটা কষ্ট হয়। এতটা বড় আনন্দের দিনে কেউ কে পাশে পায় না। এই কষ্ট ভরা দিনে তারা কতটা কষ্ট বুকে নিয়ে তারপরেও হাসি মুখে সবার সাথে কথা বলে, সবাইকে আনন্দ দেয়। এটাই হলো probashi। আল্লাহ যেন সকল প্রবাসীদের ভালো রাখেন, সুস্থ রাখেন এবং সবাইকে যেন রিজিক বাড়িয়ে দেন। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন, এটাই কামনা করি। আমাদের সকল প্রবাসীর জন্য আপনারা সবাই মন থেকে দোয়া করবেন, প্রবাসীরা যেন সবসময় ভালো থাকে এবং দেশের জন্য রেমিটেন্স নিয়ে আসতে পারে। তা আপনারা সবসময় প্রবাসীদেরকে সাপোর্ট করবেন, প্রবাসীদের পাশে থাকবেন, প্রবাসীদেরকে একটু উৎসাহ দিবেন, যাতে তারা কষ্ট পাইলেও সেই কষ্টগুলো কিছুটা হলেও ভুলে থাকতে পারে। সবাইকে আসসালামু আলাইকুম, eid mubarak।